আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আছি আমি তামিম। আর আমাদের আজকের হেডলাইন হলো ব্রাজিলের ফুটবলারদের নিয়ে বিমান বিধ্বস্ত, নিহত সেভেন্টি সিক্স। এখন আসছে বিস্তারিত। ব্রাজিলের ক্যাপিকোয়েন্সে ফুটবল দল কলম্বিয়া কোপা সুদামেরিকা ফাইনালে খেলার জন্য ব্রাজিল থেকে রওনা দিয়েছিল। আজ সেই ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে কলম্বিয়ায় সেই বিমান বিধ্বস্ত হয়ে ওই ফুটবলার দলের বেশিরভাগ খেলোয়াড় ও কর্মকর্তাসহ কমপক্ষে ছিয়াত্তর জন নিহত হয়েছেন। জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে পাঁচজনকে। এর মধ্যে তিনজন ফুটবলার। বিমান বিধ্বস্ত এলাকায় কলম্বিয়া মেডেলিনের পাশে শহর লা কেয়ার মেয়রের বরাত দিয়ে রয়টার্স বলেন, ফায়ার সার্ভিস কর্মীরা অন্তত পঁচিশ জন লাশ উদ্ধার করেছেন। ব্রাজিলের কর্তৃপক্ষ জানায়, স্থানীয় সময় সোমবার বিকাল সাড়ে তিনটা নাগাদ বিমানটি ব্রাজিলের সাও পাওলো বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এরপর বলিভিয়ার সান্তাকারু সান্তাক্রুজ বিমানবন্দরে নামে। কিছু সময় পর সেটি কলম্বিয়া থেকে রওনা দেয়, কিন্তু কলম্বিয়ার মেডেলিন বিমানবন্দরে অবতরণ করার আগেই ওই দিন স্থানীয় সময় রাত সোয়া দশটা নাগাদ বিমানটি মেডেলিন শহরের বাইরে কেরো গার্দো পর্বত এলাকায় বিধ্বস্ত হয়। শুধু ক্যালিফোর্নিয়ান্স টিমই নয়, কর্তৃপক্ষ জানিয়েছে, বলিভিয়ার সার্চ এয়ারলাইন্স লামিয়ার এল এম আই উনত্রিশশো তেত্রিশ ফ্লাইটে আরোহীদের মধ্যে যে বাহাত্তর জন ছিলেন যাত্রী, নয় ক্রু। যে পাঁচজন জীবিত আছে তার মধ্যে টিম ক্যালিফোর্নিয়ান্স ডিফেন্ডার অ্যালান রাসেল ও দুই গোলকিপার ডনিল পাদিলহা এবং জ্যাকেন্স পলম্যান রয়েছেন। অন্য দুইজনের সঙ্গে তারাও হাসপাতালে চিকিৎসাধীন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বিমানটি জ্বালানি ফুরিয়ে যাওয়ায় এই দুর্ঘটনা ঘটেছে। তবে বৈদ্যুতিক শর্ট সার্কিট ও প্রাকৃতিক দুর্যোগের কারণে উড়িয়ে দিচ্ছে না কলম্বিয়ার প্রশাসন। ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন উদ্ধার কাজের প্রস্তুতি নেয়, কিন্তু মেডেলিনে সেই সময় প্রবল ঝড় বৃষ্টির কারণে বিমানবন্দর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে শহরের বাইরে ওই পাহাড়ি এলাকায় ঠিকমতো উদ্ধার কাজ শুরু করতে পারেনি।
ক্যাপিকোয়েন্স ফুটবল দলের বাইশ জন খেলোয়াড় ওই বিমানে ছিলেন। খেলোয়াড়দের পাশাপাশি ওই বিমানে তেইশ জন ফুটবল সাংবাদিকও ছিলেন। মেডেলিনের মেয়র গতকাল সকালে জানান, পাঁচজনকে জীবিত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কোপা সুদামেরিকা ফুটবল টিমের ফুটবল কোপা সুদামেরিকা টুর্নামেন্টের ফাইনালে আজ বুধবার কলম্বিয়া অ্যাটলেটিকো ন্যাশনালের বিপক্ষে কোপাকোয়েন্স দলটি খেলার কথা ছিল, কিন্তু সেই ফাইনাল ম্যাচ আর খেলা হলো না। এ ঘটনায় দক্ষিণ আমেরিকা ফুটবল ফেডারেশন কনমেবল পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত খেলা স্থগিত ঘোষণা করেছে। ব্রাজিলের অন্যতম প্রিয় ফুটবল দলের খেলোয়াড়ের চূড়ান্ত পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে গোটা বিশ্বে। ধন্যবাদ আমার এই খবরটি শোনার জন্য। আর আমার খবর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন।